গোলাবাড়ি দত্তপুকুরে রাস্তা অবরোধ করেছে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ, অবরোধ চলছে। সেই অবরোধ কেন জানবো, আমার সঙ্গে জিয়াউল রয়েছে ফোনে। জিয়াউল, আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করা হয়েছে গোলাবাড়ি দত্তপুকুরে, উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বলা হচ্ছে এক চোরকে নাকি হাতে নাতে পাকড়াও করা হয়েছে, তারপরে সেই চোরকে কেন ছেড়ে দেওয়া হলো?
পাশে বাঁদিকে যে মিল আছে ওই মিলে, তখন আমি ধরে নিয়েছি মোস্তফার মিলে।
মোড়ল গাছের থেকে ফোন চুরি করলে এখানে এসে তারপর চুরি করেছে।
এবারে বলার পরে আমি ওকে দুটো চড় মেরেছি, মারার পরে আমি বলছি আর কে আছে বল, এলাকার কে আছে? তখন ও পানশিলের একটা ছেলের নাম, ঠিক আছে। করার পরে এবার ওকে কি কি পেলাম দেখেন। হ্যাঁ, না না না, ও লালতলায় বাড়ি বল। ওর কাছে একটা ফোন।
এক চোরকে হাতে নাতে পাকড়াও করার পর police নাকি সেই চোরকে ছেড়ে দিয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। এরই প্রতিবাদে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করা হয়েছে গোলাবাড়ি দত্তপুকুরে।
অবরোধটা এই চুরির কারণে করেছি। আমাদের পাড়ায় দীর্ঘ আজকের এক সপ্তাহ ধরে চুরি হচ্ছে, সেই পরিকল্পনা মাফিক আজকে সকালে আমরা চোরটা ধরতে পেরেছি। পুলিশকে খবর দেওয়া হলো, police এসছে। police আসার পরে চোরটাকে নিয়ে গেল। ওর সঙ্গে কে ছিল সেটা চোর বলেছে, পানশিলার একটা ছেলে ছিল। তার police সেখানে গেল, আসামিটা না তুলে police আগে ভ্যান ঘুরিয়ে নিয়ে পালিয়ে গেল। আমাদের দাবি, এই চোরের হাত থেকে আমাদের রেহাই দিতে হবে, রাত্রে পুলিশকে নাইট ডিউটি দিতে হবে, যাতে চোর আর যেন বাড়ি বাড়ি না পড়ে। আমরা এই দাবি চাইছি।
দু একদিন চুরি হয়েছে, এদের একটা ক্ষোভ আছে। আমার কালকে আমার রাতের কারখানায় চুরি হয়েছে, এরা ধরে ফেলেছে চোরটাকে। ভোরবেলা চুরি করেছে, ওরা ধরে ফেলেছে। হ্যাঁ, চোর শিকার, চোর ধরা পড়েছে মালসহ। ওই কারখানার কিছু জিনিসপত্র ছিল। বাড়ি তো বলছে রাউতড়াতে বাড়ি ওর। সঙ্গে একজনের নাম বলেছে, সেখানে গিয়েছিল police, সেখানে তারা বলছে নাকি সে ভালো ছেলে, ঠিক আছে। আবার এ বলছে যে সে চুরি করেছিল। এটা নিয়ে একটা সমস্যা চলছে। পুলিশকে ফোন করা হয়েছিল যে এই যারা এরা অভিযোগ করেছে সেই অভিযোগগুলো নিয়ে পুলিশকে বলেছি, police আশ্বাস দিয়েছে আজ থেকে গাড়ি টহল দেবে। রাস্তা বাজার ক্ষোভ করেছে, ক্ষোভের ফলে রাস্তা অবরোধ করেছে, বারবার চুরি হচ্ছে সেই কারণে।